Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe বন্ধুরা, আজকে আবারও নিয়ে আসলাম বৃন্দাবনের রাধাকুণ্ডে। আমি দেখো এখানে কত কলস, এখানে একশো আটটা কলস আছে। আর এটা কলস যাত্রা হবে, ব্রজনন্দ ঘেরার থেকে শুরু হবে কলস যাত্রা, তারপর এখানে তিন দিন ভাগবত এখানে চলবে। আর এখানে দেখো প্রত্যেকটা মহিলার মাথার উপরে ওড়না দিচ্ছে, তার উপরে কলস দেওয়া হবে। আর এই কলস নিয়েই এই রাধাকুণ্ড পরিক্রমা করা হবে। আর দেখো একে একে প্রত্যেকে নিয়ে নিচ্ছে। আর কি সুন্দর এই দুর্লভ দর্শন তোমরা উপভোগ করুন। আর রাধাকুণ্ডের সম্পূর্ণ পরিক্রমা দেখো। আর রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। এখানে আমার বৌদি, আমার বউ দেখো, ওরা দুজনও এই পরিক্রমাতে অংশগ্রহণ করলো। খুব একটা আনন্দের ব্যাপার আমাদের বৃন্দাবনের রাধাকুণ্ডে এই দর্শন, সাথে এই কলস যাত্রায় অংশগ্রহণ করতে পেরে। আর এই দর্শন তোমরা উপভোগ করো, আর সাথে রাধারানীর নাম নাও। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। সম্পূর্ণ ভিডিও দেখো, অনেক ভালো লাগবে। এখানে পরিক্রমা সম্পূর্ণ হবে, রাধারানীর নামে এখানে গান হবে, আর সাথে পথ পরিক্রমার পথেই অনেক সুন্দর সুন্দর নৃত্য হবে। আর উপভোগ করো, রাধে রাধে। চলো আমি সম্পূর্ণ ভিডিও দেখাই। আর বেরিয়ে পড়লো দেখো একে একে, এখানে আমার বৌদি আর আমার বউ দেখো এরা বেরিয়ে যাচ্ছে। আর এখন এই পথেই নেমে পড়লো, আর এক সম্পূর্ণ পরিক্রমা করবে এবং রাধাকুণ্ড থেকে জল আগে নিয়ে তারপরে পরিক্রমা সম্পূর্ণ করবে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, অনেক ভালো লাগবে ভক্তরা। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। এক এক করে প্রত্যেক মাতাজি মাথায় কলসি নিয়ে এখন পথ পরিক্রমা শুরু করবে। প্রথমে রাধাকুণ্ড থেকে জল ভরে নিবে কলসিতে। দেখো প্রত্যেক মাতাজি রাধাকুণ্ডে নেমে পড়ছে আর এখন কলসিতে জল ভরে নিচ্ছে, তারপরে শুরু হয়ে যাবে কলস যাত্রা। আর এখানে আমার দেখো বৌদি আছে, সাথে আমার বউ, দুজনে ওরা ভরে নিল। একবার রাধে রাধে নাম নিল সবাই, রাধে রাধে, জয় শ্রী রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare.
Radhe Radhe Shyam Radhe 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 Shyam Radhe Shyam Radhe आंगन में ओ कहना आंगन में नाचत आंगन में सुंदर बाल दुलाला।
Shyam Radhe Radhe Shyam Shyam Radhe Shyam Radhe Shyam Radhe Shyam Radhe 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 Shyam. कोई कोई
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Krishna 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 Hare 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 Ram Hare Ram.